Hello বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল সাড়ে ছটা বেজে গেছে। এবার দিদি পড়তে যাবে, টাইম হয়ে গেছে। এখন কি করছে ম্যাগি, এখন আলু আর পটল আমি কুটে নিচ্ছি। এবার এগুলো একবারে তরকারি একটু কষা মতন করব, যাতে রুটি দিয়ে খাওয়া হয়, দুপুরের ভাত খাওয়ার সময় হয়ে যায়।
এবার এখন পটল আর আলু দিয়ে তরকারি হবে। কাঁচা বাদাম আর চিনে বাদাম যেটা বলি সেটা, আর একটু তিল দিতে হবে। এটা হচ্ছে সাদা তিল। এবার মশলাটা বেটে নিচ্ছে অহনা। এটা বসিয়ে কষাতে কষাতে আমি ততক্ষণ পুজো দিয়ে আসি। হ্যাঁ,
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে ভেজে নেব।
পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম সঙ্গে সঙ্গে। এবার আলুগুলো দিয়ে দিলাম।
গেছে বেশ লাল করেই। এবার নুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে ধনের গুঁড়ো দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দিলাম। এবার কাজু, তিল, বাদাম বাটা ছিল সেটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো।
কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। তরকারিটা পুরোপুরি বা বেশ ভালোভাবেই হয়ে গেছে, একটু গা মাখা গাই মতন রয়েছে। এবার নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিলাম, এবার নামিয়ে নিচ্ছি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।